দেশি মুরগির ঝোল খেতে ইচ্ছা করছিল, বাপরে বাপ কী একটা অবস্থা হলো আমার সাথে রান্না করতে গিয়ে। আর রান্না করেছিলাম আম দিয়ে, সরপুঁটি মাছ দিয়ে, আলু দিয়ে, সাথে ছিল ভেন্ডি ভাজি, সবই শেয়ার করব। প্রথমে দেখেন আমি এত সুন্দর একটা জায়গায় বসে নাস্তা করতেছি সকালে, মানে আমার জানালার ওই সাইডে। আমি তো খাটে বসে নাস্তা করছিলাম আর দেখলাম পরিবেশটা। তারপরে এই যে এখন আমি চলে আসছি রান্না করার জন্য। এই যে সরপুঁটি মাছ ধুয়ে রেখেছি, তারপরে গোস্তটাও কেটে ধুয়ে নিয়েছি দেশি মুরগি। আর এই সাইডে আগে আমি মাছটা ভেজে নিচ্ছি। তো ওই সাইডে মাছ ভাজা হচ্ছে, এই সাইডে আমি আবার পেঁয়াজ ভাজতেছি গোস্ত রান্না করার জন্য। তো পেঁয়াজের মধ্যে আমি দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে একসাথেই ভেজে নিচ্ছি। আর এই যে এদিকে প্রথমে আমি ভাবছি মাছটা মনে হয় লেগে যাবে, পরে দেখছি না, সুন্দর মতো উঠে গেল। মাছটা ভেঙে গেলে না রান্না করলে কেমন যেন আমার কাছে ভালো লাগে না। তো এই যেরকম গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে, মানে দেখতেও ভালো লাগে। ওই যে কথায় আছে না, আগে দর্শনদারি পরে গুণ বিচারি। তো এদিকে আমি এই যে মশলা কষিয়ে নিছি গোস্তের জন্য। এখানে আমি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা আর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব দিয়ে দিছি। দিয়ে গরম মশলা তো আগেই পেঁয়াজের সাথে ভেজে নিছি। এখন মশলাটাকে সুন্দর মতো কষিয়ে তারপরে যে দেশি মুরগি যেহেতু এটা কিন্তু রান্না হতে একটু সময় নেবে, তো এর জন্য এটাকে সুন্দর মতো আগে কষিয়ে নিতে হবে। তো ঢাকনাটা দিয়ে দিলাম। আর এদিকে আমি ভেন্ডি ভাজি করব, মাছ ভাজা হয়ে গেছে আমার। তো ভেন্ডি ভাজির জন্য এদিকে আমি এই যে একটুখানি মরিচ আর হচ্ছে একটুখানি রসুন দিয়ে দিলাম। ভেন্ডি ভাজিতে অত বেশি মশলা অত বেশি লাগে না। তারপর এখন আমি আবার পেঁয়াজ দিয়ে দিব। তো প্রথমে ভেন্ডিটা দিয়ে দিলাম, আর এখন হলুদ, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচিটা বেশি করে, লবণ দিয়ে দিলাম, তারপরে এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তো এখন এটাকে নেড়ে চেড়ে নিব, এটাকে নেড়ে চেড়ে নিব। আর হচ্ছে তেলের কড়াইতে না ভেন্ডি ভাজি করলে এটা খেতে বেশি ভালো লাগে আর কি, ভাঙে না। ভেন্ডি যদি ভেঙে টেঙে যায় তাহলে কিন্তু এটা খেতে তেমন একটা ভালো লাগবে না। তো এদিকে আবার এই যে আমি মাংসটাকেও কষিয়ে নিচ্ছি। মাংসটা খুব সুন্দর মতো কষানো হচ্ছে। আর দেশি মুরগি যেহেতু এটা একটু সুন্দর মতো কষাতে হবে, নইলে দেখা যায় হবে না, ভালো লাগবে না। যে কোনো আসলে যে কোনো রান্না, যে কোনো মুরগি, যে কোনো গোসে আর কষানোটা সুন্দর মতো হলে ভালো হয়। তো অনেক সময় নিয়ে কষাইছি। এখন ওই যে আলু রেখেছিলাম কেটে ছোটো ছোটো করে, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে এটার সাথে আবার একটু কষিয়ে তারপরে ঝোলের পানিটা দিয়ে দিব পরিমাণ মতো। তো এই যে অ্যাক্সিডেন্ট, এদিকে আমার গ্যাস চলে গেছে, আব্বু নাই বাসায়, কে দিবে এখন গ্যাস। আর এদিকে রান্নারও সময় হয়ে গেছে, মানে একটাও বেঁচে যাচ্ছে। আমার এমন মাথা গরম হয়ে গেছে। পরে আমি ইন্ডাকশনে ওভেনে দিছি, কিন্তু ইন্ডাকশনে যে কড়াইতে দিছি ওইটাতে তাপ ছিল না। পরে আবার চেঞ্জ করে যে এই স্টিলের এই কড়াইটাতে দিলাম। এখন আবার ওইটার থেকে নামাইয়া যখন হয়ে গেছে স্টিলের কড়াইতে, তখন আবার ঢেলে এটাতে নিলাম। মানে এরকম ঢালাঢালি করতেছিলাম, কতবার যে ঢালামারি করলাম, মানে একবার ওইটা নিই একবার এটা নিই।
তো স্টিলের কড়াই কিন্তু ইন্ডাকশন ওভেন অনেক ভালো পাওয়ার, মানে তরকারিটা বলক আসে। তো এই যে এখানে আব্বু পরে আসলো, আসার পরে যে গ্যাসটা সেট করে দিতেছে, তারপরে হচ্ছে আমি রান্নাবান্নাটা খুব সুন্দর মতো আর কি করছি। আর এই গ্যাসটা আমাদের ওই যে ওই বাসার যেটা সেটা ছিল। তো এই যে গ্যাস আসছে, মনে হচ্ছে প্রাণ খুঁজে পেলাম। তো গ্যাসে আবার একটু দিয়ে বলক করা উঠাই নিছি তরকারি, তারপরে জিরার ফাঁকি তাকিয়ে দিছি। তো এখন হচ্ছে আমি মাছ রান্নার জন্য আলুটা কষে এই যে আলুতে ঝোলও দিয়ে দিছি পরবর্তীতে, সেটার ভিডিও করিনি। তো এখন হচ্ছে আম আর মাছ একসাথে দিয়ে দিব। তো প্রথমে মাছ দিয়ে দিব। তা আমার শাশুড়ি বলতেছিল যে আম দিয়ে ঝোল খেতে টক টক লাগবে, মজা লাগবে, তো এই জন্য আর কি আম দিয়ে রান্না করা। তো মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিছি কড়া কড়া করে। তারপরে যে এদিকে আমি হচ্ছে ভেন্ডি ভাজিটা হয়ে গেছে, এটা রেখে দিলাম। আর এখন হচ্ছে বাকি রান্নাগুলো এই যে হয়ে গেছে, এইগুলো মুরগির ঝোল। আর এই যে হচ্ছে মাছের তরকারি আলু দিয়ে টক আর কি আম দিয়ে। আর এই যে হচ্ছে আমার দুপুরের রান্না, মানে এখানে।